এটা নেও, এটা নেও, এটা নেও। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবো। স্যার মাশাআল্লাহ বলো। দেখছো কিভাবে উঠে গেছে, একটু পরে বসে পড়বে।
এই এই এই, তোমার কি আক্কল বরাত না? আমার এই যে এমনি রয়েছে, তুমি দেখো না?
আল্লাহ তুমি কি কও, আমি কিছু করি নাই তো, এটা সোহাই নিজে নিজে উঠে গেছে।
মানে নিজে নিজে এমনি উঠছে এটা নিতে, পুতুল নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুতুলের জন্য আমি বলছি এটা নেও নেও।
কি বাবাই, ও বাবাই, তুমি নিজে নিজে নিছো?
তুমি ডাক দাও, দেখো যে তাকাইবো।
বাবাই তুমি নিজে নিজে উঠছো, মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে?
কালকে থেকে এমন করতেছে।
সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। সোয়া কিন্তু এখন নিজে নিজে মানে উল্টায় যায়, উল্টায় যায় না, তারপরে নিতে চায়, হ্যাঁ হ্যাঁ নিতে চায়, পুতুলা নেওয়ার জন্য কি করতেছে দেখেন।
হ্যাঁ, মানে আপু দেওয়ার চেষ্টা করে। এই যে নেও, এই যে নেও, এই যে নেও, এই যে নেও, এই যে ছাড়ো ছাড়ো, ছাড়ে না, দেখছেন গাইস, ছাড়ে না।
গাইস সবাই এখনই চিন্তা ফেলাইছো, তার মানে কি আমার এখন থেকে এই খেলনাপাতি আনা লাগবো, তাই না বাবাই?
অবশ্যই। আর আর
ও বাবাই, সোহা, এই যে বাবাই, বাবাই,
ওই যে বাবা ডাকে, ওই যে বাবা ডাকে, এটা নেও, এটা নেও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস আপনারা কিন্তু সবাই মাশাআল্লাহ বলবেন। আমাদের সোহা মামুনি কিন্তু 4 মাস শেষ হইয়া 5 মাসে পর পাল্টেছে।
শেষ হয়ে 5 মাসে পা দিছে মাশাআল্লাহ। ও এখনই চাইতেছে ও বসতে, কিন্তু ও তো বসতে পারবে না।
হ্যাঁ, আর আরেকটা বিষয়, সবাই আমাদের ভিডিওতে কমেন্ট করতেছেন যে
দেখছস কেমনটা লাগে, শান্তিতে কিছু করতে পারবো না। আর তাড়াতাড়ি দরজা লাগাও,
এই তুমি দিন দুপুরবেলা দরজা লাগায় মানে
দুইটা আয়া পড়বো, জেমি আর জনে আয়া পড়বো।
তুমি দিন দুপুরবেলা দরজা লাগায় কি করতেছো?
আরে তুমি দাও না, আমার অর্ধেক ক্রিম শেষ করে লেছে তোমার দুই বইনে।
এটা কি এমন ক্রিম তোমার শেষ করে লাই?
এটা হচ্ছে আমার রূপের সৌন্দর্য, এটা দিলে মুখ একদম ধবধবে ফর্সা হয়ে যায়, দুধের মতো সাদা হয়ে যায়, বয়সের ছাপ কমায়।
এটার নাম কি?
Pearl night cream,
এটার মধ্যে কি এমন জাদু আছে তুমি আমার বোন দিলে খালি হিংসা মানি করো?
এটার মধ্যে আমার রূপের সৌন্দর্য আছে। তো আপুরা তোমরাও দেরি করছো কেন, সামনে তো ঈদ চলেই আসছে, আর তাড়াতাড়ি ফর্সা হওয়ার জন্য তোমরাও এই বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজ থেকে এই পার্ল নাইট ক্রিমটা অর্ডার করে নিয়ে নাও।
আমাদের নতুন সদস্যের কি অবস্থা? তো আমাদের নতুন সদস্য আমার ছোট বোনের ছেলে হয়েছে, সবাই জানেন। ওই শিশু হসপিটালে আছে, এখন পর্যন্ত আছে। সবাই দোয়া করবেন, এখনো পুরোপুরি সুস্থ হয়ে ওঠে নাই।
একটা নিষ্পাপ বাচ্চার প্রতি এতটা আমরা মাইনে নিতে পারতেছি না, তো সবাই একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি আমাদের বাসায় ফিরে আসে সুস্থ।
আমাদের ঘরটা একদম পুরো খালি হয়ে রয়েছে। সাহাদ, এই যে সাহাদের ছোট ভাই হয়েছে, তো সবাই সাহাদের জন্য দোয়া করবেন। ওয়ও কিন্তু অনেক ছোট, ওর আম্মুকে আব্বুকে রাইখে আমাদের সাথেই থাকে এখন বর্তমানে। তো সবাই দোয়া করবেন আমাদের ফ্যামিলিটার জন্য। আমাদের ফ্যামিলিটা একদম মনমরা হয়ে আছে, জাস্ট আল্লাহ চাইলে সবকিছু পারে। তো আল্লাহর উপর আমাদের ভরসা আছে, আর আপনাদের দোয়াটা অনেক প্রয়োজন, নাকি বাবাই? সমনি কিভাবে তাকায় আছে, বাবার কথা শুনতেছে। সোহা, এই সোহা, বাবাই বাবাই বাবা, হাসি দাও, হাসি দাও, হাসি দাও। চাচুদের আর পুবিদের সবাইকে বলো আমার জন্য দোয়া করবেন, সবাইকে বলে দাও।
বলে সবাইকে, সবাইকে বলে দাও ভালোবাসি সবাইকে।
গাইস দেখছেন কি মাশাআল্লাহ কিভাবে সোমনি কিভাবে মাশাআল্লাহ সবাই দিকে তাকায় আছে, ঠিক আছে? সবাই আমার সোমনির জন্য দোয়া করবেন বেশি করে।
ওই
আবার আবার ঘুরে দিতেছে।
এই বুড়ি।
শোনো, এই যে এখন থেকে তুমি ঘরে রাইখা কোনোভাবে যেতে পারবা না, কিন্তু ক্যাম্প এই যে উল্টাই যাইতেছে, মানে ঘরে তুমি রাইখা যাবো আবার পড়ে যাইবো গা, তারপর আমার মায়ের ব্যথা পাইবো।
কেন?
তো তোমার আমি কি বললাম, ওই দিনকে চলে গেছো একলা একলা রাইখা, আর কোন থেকে যাইবা না। দেখছো কিভাবে উল্টায় যায়, দেখছো এই যে আরেকটু হইলে এসে পড়ে যাইবো। তো যাই হোক গ্যাস, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর আমাদের নতুন সদস্যের জন্য দোয়া করবেন।
তো সবাই একটু দোয়া করবেন।
দেখেন কই পড়ছে, দেখছেন দেখছেন কই পড়ছে। তো যাক, আল্লাহ হাফেজ, টাটা।
সবাই ভালো থাকবেন আর আমার মাম্মামের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।